নিউইয়র্কে পুলিশের গুলিতে নিহত উনিশ বছর বয়সী Bangladeshi কিশোর উইন রোজারিও হত্যার খবর এবার প্রধান শিরোনাম সিএনএনে। হত্যার দেড় মাস পেরোনোর পর পুলিশের বডি ক্যামের ফুটেজ দেখে বিস্মিত হচ্ছেন সবাই। এতে নীরবতা ভাঙল বিশ্বখ্যাত সংবাদ মাধ্যমটির, যেন মানবতার পক্ষে দাঁড়ালো যুক্তরাষ্ট্রের বৃহৎ এ গণমাধ্যম। গত সাতাশ মার্চ নিউ ইয়র্কের কুইন্সের ওজোন পার্কে নিজ বাসায় ঢুকে মা ও ভাইয়ের সামনে উইন রোজারিওকে গুলি করে পুলিশ। ভিডিও ফুটেজ প্রকাশের পর তা দেখে সবার মনে প্রশ্ন জাগে, কেন তাকে গুলি করল পুলিশ? মায়ের কোনো আকুতি মিনতি শোনেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। CNN বলছে, একজন মানসিক অসুস্থ কিশোরকে সহায়তা করতে গিয়ে তাকেই গুলি করে মেরেছে পুলিশ। মাত্র দু মিনিটে চার চারটি গুলি করা হয়। সমালোচকদের ভাষ্যে CNN বলছে, এক্ষেত্রে পুলিশের প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার একেবারেই অপ্রয়োজনীয় ছিল। এটি মানসিক রোগে আক্রান্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহিংসতার নজির হয়ে থাকবে। উইন রোজারিও হত্যায় দুই পুলিশের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের পাশাপাশি মামলা হয়েছে। সেই মামলা এখন বিচারাধীন। গত সাতাশ মার্চ দুপুরে নিউ ইয়র্ক সিটির ওজোন পার্কে উইন রোজারিও তার মা ও ভাইয়ের সঙ্গে কিছুটা অস্বাভাবিক আচরণ করে। এ সময় নাইন ওয়ান ওয়ান নাম্বারে ফোন করে পুলিশের সহায়তা চাওয়া হয়। নিউ ইয়র্ক পুলিশের দুই অফিসার বাসায় গিয়ে উইনকে নিবৃত্ত করার চেষ্টা করে। এর এক পর্যায়ে তার উদ্দেশ্যে টেজার গান ছোড়া হয়। এর আগে উইনের মা উইনকে জড়িয়ে ধরে পুলিশের প্রতি আকুতি মিনতি জানান যেন তাকে গুলি না করা হয়। তবুও পুলিশ উপর্যুপরি টেজার ছোড়ে। আতঙ্কে মানসিক বিকারগ্রস্ত উইন চেয়ারের উপর রাখা মাছ মাংস কাটার কেচি হাতে নিয়ে পুলিশের দিকে ধেয়ে আসার চেষ্টা করে। এ সময় দুই পুলিশ অফিসার কয়েক রাউন্ড গুলি ছুড়ে উইনকে ধরাশায়ী করেন। ফুটেজে তা স্পষ্ট হয়েছে। হত্যাকাণ্ডের ছত্রিশ দিন পর তেসরা মে পুলিশের বডি ক্যামেরার ফুটেজ প্রকাশ করে নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল ল্যাটিসা জেমস।